তোমাদের সকলকে আমাদের How Can I Help You YouTube চ্যানেলে স্বাগত। এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের প্রত্যেকটি স্টুডেন্ট এবং আপনাদের অভিভাবকদের জানাতে চাই যে How Can I Help You coaching আমাদের যে অ্যাপ গুগল প্লে স্টোর এবং আইওএসে অ্যাভেলেবেল আছে, সেখানে ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের ক্লাস রানিং চলছে। তোমরা যারা এখন সেকেন্ড ইয়ার থার্ড সেমিস্টারে নতুন করে ভর্তি হবে বা যারা অলরেডি সেকেন্ড সেম পড়তে এখন থার্ড সেম, তোমাদেরকে জানাতে চাইছি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপর ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশন অল ডিপার্টমেন্টের ক্লাস আমাদের শুরু হয়ে গিয়েছে। যারা ভর্তি হতে চাইছো এই ভিডিওর ডেসক্রিপশনেই আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেরি না করে তোমরা সেই লিঙ্কে ক্লিক করো, গুগল ফর্মের থ্রু ভর্তি হতে পারো অথবা সরাসরি গুগল প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করে সেখান থেকে পেমেন্ট করে ভর্তি হয়ে যেতে পারো। ফিফথ সেমিস্টার মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যালের তোমাদের যে ক্লাস সেটাও কিন্তু রানিং চলছে, তো দেরি না করে আজকেই তোমরা আমাদের ক্লাসে ভর্তি হয়ে যেতে পারো। কারণ যেহেতু পুরো ভর্তির প্রসেসটাকে ধীরে ধীরে পিছিয়ে চলছে, তো এখন দেরি না করে সিলেবাসটা যাতে সময়ে শেষ করতে পারো এবং প্রত্যেকটা বিষয় যাতে তোমাদের নখদর্পণে থাকে, তার জন্য কিন্তু তোমরা আমাদের এই কোচিংয়ে ভর্তি হতে পারো। আর প্রত্যেকটা ক্লাস রেকর্ড থাকে এবং ইভিনিং টাইমে ক্লাস হয়। আমাদের অ্যাপের মধ্যে প্রত্যেকটা রুটিন আপলোড করে দেওয়া হয়েছে। আমাদের দুটো নাম্বার আছে, নাম্বার দুটি এখন ওপেন আছে, তোমরা সেই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে ভর্তি নিয়ে যা যা প্রশ্ন সেটা করে তোমরা ভর্তির প্রসেসটি কমপ্লিট করতে পারো। তো দেরি না করে এক্ষুনি তোমরা যে ভর্তির প্রক্রিয়া সেটাকে সম্পূর্ণ করো। আর আমাদের এই কোচিংয়ে মাসের মাস কোনো ফিজ নাই। যারা ফার্স্ট সেমিস্টার মানে এবছরই জেক্সপো দিচ্ছ তাদের জন্য ওয়ান টাইম মাত্র সাড়ে সাতশো টাকা, সেকেন্ড সেমিস্টার বারোশো টাকা, থার্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টার যেরকম হয়, সরি সেকেন্ড না, এখন তো ফার্স্ট চলছে, থার্ড চলছে, থার্ড সেমিস্টারও মাত্র বারোশো টাকা। তো দেরি করো না, এক্ষুনি যাও। আর আমাদের ডেমো ক্লাসগুলি দেখতে হলে প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করো। আর আজকে কিছু কিছু ক্লাসের ডেমো আমি তোমাদেরকে দিয়ে দেবো।